ও জানে যে সাবান জালি দিয়ে গাটা ওকড়াতে হয়, ও সেটাই করছে এখন অনেকক্ষণ ধরে। এ আমি হয়ে গেছে তো, হয়ে গেছে তো, হয়ে গেছে? হ্যাঁ না হয়নি তা না আট ন। বন্ধুরা আজকে মানে আমাদের বাজার পুকুরে, ঠিক আছে, জাল ফেলতে এসেছি, সোনামা আমার সাথে এসছে। ওর মন খুব খারাপ, সেই থেকে বালতির দিকে দেখছি যে মাছ পড়েনি। এই আমি মাছ পড়েনি? হ্যাঁ বাচ্চারা আমার খাওয়া বলে আশা করে এসছে, কিন্তু মাছ নেই। মানে এই শীতের সময় পুরো ভিজে গিয়েছি আমি জাল ফেলতে ফেলতে। ও সেই থেকে ঘেঁটু হয়ে বালতিটা নিয়ে এখানে দাঁড়িয়ে আছে। এই এই বাদার পুকুর তো মানে জল বরফের মতো ঠান্ডা। এই মামি, এই এই মাছ পড়েনি? হ্যাঁ কি হবে? মানে ওকে বলছি তুমি বাড়িতে থাকো, বালতি নিয়ে চলে এসছে আমার সাথে মাছ খুঁটবে। মানে কখন থেকে চেষ্টা করার পরে যে মাছ পড়ছে। চলো মামা, উফ দেখি দেখি কি মাছ পড়েছে দেখি। ইস বাপরে, পড়েনি মা? এদিকে দেখো, আমার দিকে দেখো। এই কি খাবে এবারে মাম্মি? কি খাবে, কি খাবে? বাপরে, জাল ফেলতে ফেলতে হাত পা শুয়ে মানে ঠান্ডায় বরফ হয়ে গিয়েছে, আর মাছ পড়েনি। সোনামার জন্য মাছ ধরছিলাম এতক্ষণ। এ পায়ে কি পড়েছো? নুপুর পড়েছো? মাছ তোলো দেখি, কি মাছ পড়েছে তোলো দেখি, কি মাছ পড়েছে তোলো। ফোনটা আমার কাছে ছিল না, ঠিক আছে, ও সেই থেকে মন খারাপ করে দাঁড়িয়ে আছে যে মাছ পড়েনি কি হবে, টেনশনে পড়ে গিয়েছে। ওই জন্য ফোনটা নিয়ে এসে ভিডিও অন করলাম। কি বাবা মাছ কেটে গেছে? মাছ পড়েনি মা? মেরেছে? কে মেরেছে? কে মেরেছে? কে কে মেরেছে? কি হয়েছে, কি হয়েছে বলো? মেরেছে? কোথায় মেরেছে? কোথায় কোথায় মেরেছে? কোথায় কোথায় করে মেরেছে? মুখে মেরেছে? মেরেছে না পড়ে গেছো? মেরেছে না পড়ে গিয়েছো? কপালে মেরেছে? হাত কেটে গিয়েছে? কথা বলো। চলো মামি জালটা নিয়ে নি। ইস বাদার পুকুর, ঘরের পুকুরে হলে একসাথে ফেললে হয়ে যেত। দাঁড়াও দাঁড়াও, শুধু পালা, মাছ কোত্থেকে পড়বে? চলো হবে না মা, হবে না, চলো। যা পড়েছে কাঁটা শুধু তুমি খেতে পারবে না। বালতিটা নাও, বালতিটা নাও, বালতিটা নাও। তোমাকে নেবো কি করে? বালতিটা নেবো কি করে? কে মেরেছে? কে মেরেছে? কে কে মেরেছে? কে মেরেছে? হ্যাঁ পড়ে গিয়েছো? পড়ে গিয়েছো না মেরেছে?
ওকে কেউ মেরেছে, ঠিক আছে, কে মেরেছে আমি বাড়িতে যাচ্ছি কেন। চলো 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 স্নান করো, চলো চলো। কি অবস্থা দেখো, তোমার কপাল খারাপ মা। কি মাছ পড়েছে দেখি, কি মাছ পড়েছে দেখি, কি মাছ পড়েছে দেখি। পুঁটি মাছ, পুঁটি মাছ বলো, পুঁটি মাছ, পুঁটি মাছ। চলো জালটা কেন রাখি, চলো হবে না মা, চলো। ও বাবা চলো না ভিডিওটা অফ করি, তোমাকে নেবে কী করে, ফোনটা নেবে কী করে। এই দেখো দেখি মা, দেখি হাতে দেখি, হাতে দেখে দাও। তুমি পারবে না, আর পারবে না, আমাকে দাও। কেটে গেছে? কবে কেটে গেছে মা? চলো চলো। ইস মন খারাপ, বাচ্চার মন খারাপ। মাছ পড়ে না তো কী হবে? হ্যাঁ এই পাপা, চলো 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 চলো, আসো আসো। ভিজে আমার গা ভিজে, চলো আসো। মানে আমি জাল ফেলছি, ও ঘেঁটু হয়ে দাঁড়িয়ে আছে, মোট কোথাও আমাকে ছেড়ে কোথাও যাবে না। বালতি নিয়ে চলে এসে, এই যে পায়ে কাদা দেখতে পাচ্ছেন, ও এই যে ধাতে ধাতে চলে এসেছে বালতি নিয়ে। এই দেখ কাদা লেগেছে গায়ে। চলো স্নান করবো। হ্যাঁ স্নান করবো তো, স্নান করবো তো, হ্যাঁ স্নান করবো না? হ্যাঁ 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 চলো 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 চলো। কি পড়েছে? পড়েনি বলো, পড়েনি, পড়েনি বলো না। পাপা পাপা পাপা, মাছ পড়েনি, মাছ পড়েনি, মাছ পড়েনি, মাছ পড়েনি, না না। চলো ওটা নাও, বালতিটা নাও, চলো চলো বালতি। বন্ধুরা ওর একটুও শীত নেই, এই শীতের সময় ওকে এরকম স্নানটা করে দেখুন, এই সরি গোসলটা করে দেখুন। কি সাবান মাখবে? না এটা কাটো, সাবানটা কাটো, সাবানটা কাটো, সাবানটা কাটো। আর এটা অ্যাকচুয়ালি আমাদের মানে ঘরোয়া পুকুরে জালটা ফেললে না মাছ পড়ে যেত, আর বাদার পুকুর তো মানে যা ঢুকেছিল সেই ওই ওই রে বাপরে। কাটো কাটো কাটো, সাবান কাটো, সাবান কাটো। ওই শ্যাম্পু মাখবে না সাবান মাখবে? হ্যাঁ মানে ও একটু শীত নেই, দেখুন কেমন স্নানটা করে দেখুন। হয়নি হয়নি, আমি কেটে দেবো। আসো নেমে আসো, নেমে আসো, নেমে আসো, নেমে আসো। এইটা রেখে দাও, এটা রেখে দাও, তো এটা এখানে থাকা। আসো আসো, নেমে আসো, নেমে আসো, নেমে আসো। এই আসো, ঠিক আছে, নিয়ে আসো, নিয়ে আসো, নেমে আসো, নেমে আসো, আসো। ইয়া ইয়া, ঠান্ডা বলার কিছু নেই, ঠিক আছে। এই যে ঠান্ডা পড়েছে বাবরে, আমরা স্নান করতে পারি না, ওর একটু ঠান্ডা নেই। কি ঠান্ডা লাগছে মা? ঠান্ডা লাগছে? হ্যাঁ না না না, এটা দাও, এটা দাও। একটু ঠান্ডা লাগে না, ঠিক আছে।
পাকা বুড়ি একদম, দেখতে পাচ্ছেন? জাল ফেলছি ঠিক চলে গেছে, ও জানে মাছ পড়েনি, ওই জন্য ওর মন খারাপ। মাছ কিনে নিয়ে আসবো তোমার জন্য, আসো, নামো নামো। পুকুরের জল না পুরো একদম বরফের মতো ঠান্ডা, কি করছে দেখুন। হ্যাঁ ঠিক আছে, ফোনটা ঝাড় ধরতে বলি আমি, মানে ও স্নানটা করে দিই। চলো, অনেকক্ষণ ধরে মানে জাল ফেলার পরেও মাছ পড়লো না। চলো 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 চলো। বাবা বাবা, এই এই, ওরে বাপরে, দাও দাও, বসো বসো। খেলো খেলো খেলো, বসো বসো মা, বসো মা, বসো বসো বসো। কি আছে? ঠান্ডা লেগেছে? এই নে মামি নে, দেখি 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 মা, দেখি মুখ দেখি। ওই ঠান্ডা নেই, এত শীত পড়েছে তাও ঠান্ডা নেই। দাও দাও দাও। ও হো হো, এই যে দাও, লেগেছে, ঝাল লেগেছে। দাও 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 দাও।
চলো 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 চলো, কি হলো? দাও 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 দাও, এই এই দাও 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 দাও, এই আবার দেখুন, মানে ও জানে সাবান নিয়ে ওটা নিয়ে মানে গাটা ওকড়াতে হয়। এই দেখো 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 দেখো, ওই দেখো দেখো, ও জানে মানে ওটা নিয়ে সাবান লাগিয়ে জল দিয়ে গাটা ওকড়াতে হয়, ও জানে। বাবা ও বাবা ও বাবা ও বাবা ও বাবা, পাকা বুড়ি হয়ে গেছে। কাঁপছে, শীতে কাঁপছে, ঠিক আছে, তাও গা ওকড়াবে ও এখনো। যা পড়ে গেছে পড়ে গেছে পড়ে গেছে পড়ে গেছে, শীতে কাঁপছে তাও গা ওগড়াবে। না না ওগড়া ওগড়া ওগড়া, এ মামা হয়ে গেছে হয়ে গেছে, হ্যাঁ স্নান হয়ে গেছে। না না ওগড়া নাও, নাও তুমি একটু ওগড়া নাও, ওগড়া নাও, ওগড়া নাও, ওগড়া নাও, ওগড়া নাও, ওগড়া নাও, হয়ে গেছে হয়ে গেছে। মানে কত মানে শখ বাজ, আর যেটা আমাকে বলা হয় কি বলে বেশুনি। ও জানে যে সাবান জালি দিয়ে গাটা ওগড়াতে হয়, ও সেটাই করছে এখন অনেকক্ষণ ধরে। এ আমি হয়ে গেছে তো, হয়ে গেছে তো, হয়ে গেছে, হ্যাঁ না হয়নি তা না, আট নো, না না না, কি আর কি আর কি আর কি আর কি, হ্যাঁ ছিল লেগেছে। ও বাবা ও বাবা ও বাবা, না আমি টুকরে দেবো, আমি টুকরে দেবো, আমি টুকরে দেবো। আচ্ছা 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 আচ্ছা, দেখি মা, দেখি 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 দেখি, হাত হাত, উফ, এই চলো চলো, ঠান্ডা লাগবে, চলো চলো চলো, না না চলো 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 চলো, আর স্নান করতে হবে না, চলো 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 চলো, না চলো চলো, ভিডিও অফ করে দিই, টাটা টাটা টাটা, চলো টাটা, ও মামা মামি টাটা টাটা টাটা, চলো চলো চলো, বাই, ভালো থাকবেন সবাই। সোনামাকে নিয়ে আবার আসবো অন্য ভিডিওতে, ঠান্ডা লেগে যাবে বেশিক্ষণ স্নান করলে।